কেরিয়ারে উন্নতির জোয়ার, দাম্পত্যে ভুল বোঝাবুঝি। জানুন দু হাজার পঁচিশ কেমন কাটবে কন্যা রাশির। বৈদিক জ্যোতিষ অনুসারে রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। জেনে নিন দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির জাতকদের কেমন কাটবে। প্রেম জীবন। নতুন বছরে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে কন্যা রাশির জাতকদের জীবনে। পার্টনারের সঙ্গে দু হাজার পঁচিশে আপনি খুব একটা ভালো সময় কাটাতে পারবেন না। আরও একটু ধৈর্য ধরে সিদ্ধান্ত নিন। পেশাগত জীবনে বেশি জোর দিতে গিয়ে ব্যক্তিগত সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। মার্চ মাসে শনি কন্যা রাশির সপ্তম ঘরে এলে সমস্যা আরও গুরুতর আকার নিতে পারে। পার্টনারের সঙ্গে বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। অর্থ ও কেরিয়ার। পেশাগত জীবনে আগামী বছর বড় সাফল্য অপেক্ষা করছে কন্যা রাশির জাতকদের জন্য। আর্থিকভাবেও বড় সাফল্য পেতে পারেন আপনি। কন্যা রাশির নবম ও দশম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে কেরিয়ারে উন্নতির শীর্ষে পৌঁছানোর সুযোগ পাবেন কন্যা রাশির জাতকরা। পেশাগত সম্পর্কগুলিও এই সময় ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। মে মাসে প্রমোশন পেতে পারেন। স্বাস্থ্য। স্বাস্থ্য আগামী বছর মোটের উপর ঠিকই থাকবে কন্যা রাশির জাতকদের, তবে নিজের স্বাস্থ্যের খেয়াল রাখা জরুরি। কন্যা রাশির ষষ্ঠ ঘরে শনির গোচরের কারণে ছোটখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তবে তা খুব একটা বড় আকার নেবে না। দু হাজার পঁচিশের ভালো মাস। আগামী বছর মে, অগাস্ট ও নভেম্বর মাস কন্যা রাশির জাতকদের সবচেয়ে ভালো কাটবে। এই সময় আপনার জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসবে। কেরিয়ারে বড় উন্নতি করার সুযোগ পাবেন। ব্যক্তিগত জীবনেও বিশেষ কিছু অর্জন করতে পারেন। দু হাজার পঁচিশের খারাপ মাস। মার্চ ও জুলাই মাস আগামী বছর সবচেয়ে খারাপ কাটবে কন্যা রাশির জাতকদের। এই সময় আপনার সব কাজেই দেরি হবে। কাজের চাপ বাড়ায় ব্যক্তিগত সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।